শেওড়াফুলি জিআরপি মুমূর্ষ রোগীর পাশে দাঁড়িয়ে মাস্টার স্ট্রোক। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল শেওড়াফুলি স্টেশনে। এখানে এক অভিনব সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করলো। ব্লাড ব্যাংকে যখন রক্তশূন্যতা দেখা দিল, ঠিক সেই সময় শেওড়াফুলি জিআরপি একদিকে সামলাচ্ছে প্রশাসনিক কাজ, আবার অন্যদিকে মুমূর্ষ রোগীর এবং পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে মানুষের মন জয় করে নিল। এখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন জিআরপি ব্যান্ডেল সার্কেলের ইন্সপেক্টর সাহেব, ছিলেন শেওড়াফুলি স্টেশনের ওসি, ছিলেন আরপিএফ এর ওসি সাহেব এবং আরো অন্যান্য জিআরপির পদাধিকারী অফিসারেরা। এছাড়া উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠনের সভাপতি মোহাম্মদ মঞ্জুর। আজ ওই রক্তদান শিবিরে সাধারণ মানুষ থেকে জিআরপি স্টাফেরা রক্তদান করে মুমূর্ষ রোগের পাশে দাঁড়ালো। আমরা প্রথমেই আমাদের চ্যানেলের পর্দা থেকে জিআরপির সমস্ত অফিসারদের এবং স্টাফেদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদেরকে অসংখ্য অভিনন্দন যারা এই দিন রক্ত দিচ্ছিলেন। এবং জিআরপি ব্যান্ডেল শাখার ইন্সপেক্টর সাহেব কি বললেন আমাদের চ্যানেলে, আমরা একবার শুনে নেব তাদের মূল্যবান কথা।
সমস্ত জিনিস কারখানায় তৈরি হলেও রক্ত মানব দেহের রক্তে তৈরি হয়।
দিদি, আজকে শেওড়াফুলি স্টেশনে ব্লাড ডোনেশন হচ্ছে এবং দুস্থদের কম্বল বিতরণ।
একটি রক্ত একটি প্রাণ।
তা আপনি ব্লাড দিচ্ছেন মহিলা হয়ে, তা মহিলা হয়ে ব্লাড দিচ্ছেন, মহিলাদের কি বার্তা দেবেন?
মুমূর্ষু রোগীর সব থেকে বেশি প্রয়োজন রক্ত, আর সেই রক্তই আছে আমাদের মানব শরীরে।
মহিলাদের বার্তা দেবো কি রক্ত দেওয়া,
অনুরোধ করব, সুস্থ সমাজের পক্ষে
একটু জোরে বলুন দিদি।
হ্যাঁ, মহিলাদের বার্তা এটাই দেবো কি রক্ত দেওয়া খুব ভালো, শরীরের পক্ষে ভালো।
আপনার মূল্যবান রক্ত দান করে সমাজকে সুস্থ করে তুলুন।
একটা দুস্থ মানুষ এই রক্ত পেয়ে জীবন দান পেতে পারে।
আপনি কি প্রথম দিচ্ছেন?
রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান।
না, আমি প্রত্যেক বছর দুবার দিই, বছরে দুবার রক্তদান করি, বহুবার দিয়েছি।
সুস্থ সমাজ গড়তে আপনার মূল্যবান রক্ত দান করুন এবং একটি সুস্থ
আচ্ছা, মানে মানে বছরে দুবার রক্ত দেন, তাই তো?
হ্যাঁ।
সমাজ তৈরি করুন।
আচ্ছা, আপনার নাম দিদি?
সুমিতা দাস,
আপনি কোত্থেকে আসছেন?
উল্লেখ্য পৃথিবীতে সমস্ত
চন্দননগর।
চন্দননগর থেকে আসছেন।
জিনিস কারখানায় তৈরি হলেও রক্ত তৈরি হয় মানব শরীরে।
ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পর্দা থেকে শুভকামনা রইল।
এই মূল্য
বলছি, আজকে শেওড়াফুলি স্টেশনে ব্লাড ডোনেশন এবং দুস্থদের মানে বস্ত্র বিতরণ হচ্ছে, আর সেখানে আপনি রক্ত দিতে এসেছেন শেওড়াফুলি স্টেশনে, কি বলবেন?
উপস্থিত সুধীবৃন্দ, আমাদের ইন্সপেক্টর আরপিএফ শেওড়াফুলি থানা, শেওড়াফুলি পোস্টের, উনি আমাদের
আমি বলতে চাই, আমি ব্লাড দিচ্ছি আগামী দিনে।
একটু জোরে বলুন।
আমি আজকে ব্লাড দিতে এসেছি।
একটি মহামূল্য
আগামী দিনে যাদের ব্লাড প্রয়োজন হয়, সেই ব্লাড, আমার এই ব্লাড তাদের যেন কাজে লাগে, তাদের জীবন এ হোক, বাঁচুক।
একজন বিশিষ্ট ডোনারকে আমাদের ইন্সপেক্টর সাহেব ফুল দিয়ে বরণ করবেন,
এটাই এই হিসেবে আমি সারা বছর প্রতি বছর একবার করে ব্লাড দিই, এখানেই দিই। আর আমি এখানে জিআরপি এতেও কাজ করি শ্রাবণ মাসে।
যিনি নিজের স্বার্থ ত্যাগ করে মানুষের স্বার্থে নিজের মূল্যবান রক্ত দান করতে এসেছেন, ওনাকে শেওড়াফুলি জিআরপির
আমি চাই একটা মানুষ রক্তের জন্য তার প্রাণটা বাঁচুক, এটাই আমি চাই।
আচ্ছা, আপনার নাম?
ইন্সপেক্টর
সুব্রত কোলে।
আপনি কোত্থেকে আসছেন?
পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
আমি নসিবপুর আটিসারা থেকে, নসিবপুর
হ্যাঁ,
আসুন সকলে মিলে হাততালি দিয়ে উৎসাহিত করি
আটিসারা থেকে।
নসিবপুর থেকে আসছেন,
আমাদের দাদাকে,
হ্যাঁ, আটিসারা গ্রাম থেকে।
নসিবপুর আটিসারা গ্রাম থেকে।
যিনি যেরকম ভাবে আমাদের
হ্যাঁ,
আপনাকে আমাদের চ্যানেলের পর্দা থেকে অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা।
অনুষ্ঠানে এগিয়ে এসেছেন সমাজের স্বার্থে।
thank you sir.
এছাড়াও আমাদের আদিত্য দাস, সিএসআই বাবু দাস দাস
বলছি আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। আজকে যে আপনারা, অর্থাৎ আপনি একজন স্টাফ, জিআরপি স্টাফ, একদিকে আইন শৃঙ্খলা রক্ষা করছেন, অন্যদিকে মুমূর্ষ রোগীর পাশে দাঁড়িয়ে ব্লাড দিচ্ছেন, কি বলবেন?
আদিত্য দাসের নেতৃত্বে অনুষ্ঠানটা সুন্দরভাবে চলছে। অভিনন্দন আদিত্যবাবুকে।
ভালো লাগছে এটাই।
আইসি চন্দননগর লালটু শর্মা, উনিও
আপনি কি এটা কি প্রথম দিচ্ছেন না এর আগে?
না না, আগেও দিয়েছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আচ্ছা, আপনাকে শুভেচ্ছা রইল।
ওনারও আন্তরিক প্রচেষ্টা
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম টোটন ডাবর।
আমাদের এই অনুষ্ঠানকে
হ্যাঁ,
টোটন ডাবর।
সাফল্যমণ্ডিত করে তুলবে।
আচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। বলছি আপনাকে আমাদের চ্যানেল থেকে প্রথমেই শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ।
একদিকে আইন শৃঙ্খলা রক্ষা করছেন জিআরপির স্টাফ হয়ে, আবার অন্যদিকে মুমূর্ষ রোগীর পাশে দাঁড়িয়েছেন। এই যে মাস্টার স্ট্রোক দিল শেওড়াফুলি জিআরপি, কি বলবেন?
এটা খুবই ভালো লাগলো, কারণ আমরা প্রতি বছরই দিয়ে থাকি রক্ত, কোনো বছর বাদই দিইনি। এর জন্য আমার খুব ভালো লাগে রক্ত দিতে, মানুষের সেবা করা আমার খুব মন থেকে ভালো লাগে যে মানুষের সেবা করতে।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মিন্টু দাস, শেওড়াফুলি জিআরপিএস।
শেওড়াফুলি জিআরপি।
শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বলছি আজকে শেওড়াফুলি স্টেশনে ব্লাড ডোনেশন, যেখানে আপনি এখন ডাক্তারবাবুর সামনেই বসে আছেন, মানে প্রেশার মাপছে, তা কি বলবেন?
ইচ্ছুক ব্যক্তির কাছে অনুরোধ, যদি রক্তদান করতে চান আমাদের শিবিরে নাম লেখান।
দুস্থদের কম্বল দান, একদিকে রক্তদান, কি বলবেন?
সামাজিক দায়বদ্ধতা থেকে শেওড়াফুলি জিআরপি থানা মানুষের সাথে মানুষের পাশে
বলার কিছু নেই, আমরা চেষ্টা করি এইভাবে মানুষের পাশে থাকতে।
আচ্ছা,
স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে।
কি নাম?
সুজয় ঘোষ।
ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। বলছি দিদি, আজকে তো শেওড়াফুলি স্টেশনে ব্লাড ডোনেশন হচ্ছে এবং দুস্থদের কম্বল বিতরণ হচ্ছে, তা মোটামুটি কতজন ভাবছেন যে আজকে ব্লাড ডোনেশন ব্লাড দেবে?
লক্ষ্য করবেন, পৃথিবীর সমস্ত জিনিস কারখানায় তৈরি হলেও রক্ত তৈরি হয় মানব দেহে। আপনার এই মহামূল্যবান রক্ত দান করে একটি মুমূর্ষ প্রাণকে বাঁচাতে পারবেন।
এখানে মোটামুটি 50 জন ডোনার দেওয়ার কথা আছে।
আচ্ছা
আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়ে এসেছি ব্লাড ব্যাংক থেকে। এবার দেখা যাক কত হয়। অন্তত এরা অর্গানাইজাররা যেটা বলেছেন যে 40+ হওয়ার কথা আছে।
আচ্ছা
এখন আমাদের একটু ক্রাইসিসের মধ্যে আছে, যদি 50টা ডোনার পাওয়া যায় তাহলে আমাদের খুব উপকার হয়।
আচ্ছা, আপনাদের কোন সংস্থা একটু বলবেন?
আমরা শ্রীরামপুর ওয়ার্ল্ডস ব্লাড সেন্টার।
আচ্ছা, ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের চ্যানেলের পর্দা থেকে।
আজকে এত সুন্দর প্রোগ্রামে আপনারা ওয়ার্ল্ড শ্রীরামপুর ওয়ার্ল্ড থেকে, সেই সংস্থা থেকে আজকে শেওড়াফুলি স্টেশন, যেখানে জিআরপি একদিকে আইন শৃঙ্খলা রক্ষা করছে, অন্যদিকে দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন?
খুবই প্রশংসনীয় উদ্যোগ যে ওনারা যে ওনাদের ব্যস্ততার মধ্যেও এই রকম ক্যাম্প, ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পেরেছেন। তো আমরা খুব খুব খুবই আনন্দিত আসতে পেরে এখানে এবং সাধারণ মানুষ যাতে তাদের যাতে রক্তের সংকট কোনো না হয় তার জন্য ওনারা চেষ্টা করছেন। খুবই ভালো উদ্যোগ, এটা কি বলতে পারি।
ধন্যবাদ আমাদের চ্যানেলের পর্দা থেকে। আপনার নামটা একটু বলবেন?
ধন্যবাদ। আমি ডাক্তার অর্ণব মল্লিক, আমি শ্রীরামপুর ওয়ালস হাসপাতালের medical officer in charge blood centre.
ধন্যবাদ এবং thank ইউ.
ধন্যবাদ। আচ্ছা, আপনাকে বলি।
যে সমস্ত সিভিক ভাই বোন রক্তদান করার জন্য নাম লিখিয়েছেন, অনুরোধ করবো আস্তে আস্তে চলে আসুন। অনুরোধ করব যে সমস্ত।
আমি সরাসরি চলে এসেছি আবার শেওড়াফুলি স্টেশন, যেটা শেওড়াফুলি জংশন। মানুষ এখন সেই রক্ত দিতে ভুলে গেছে। ব্লাড ব্যাংকে রক্তের শূন্যতা, আর সেখানেই সেই আরপিএ অর্থাৎ জিআরপি যেমন প্রশাসনের দিকটা দেখছে, তেমনি দেখছে মানুষের পাশে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমি চলে এসেছি সরাসরি একদম শেওড়াফুলি স্টেশনে, আর দেখতে থাকুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় অভিনব এক সুন্দর অনুষ্ঠান, যেটা মুমূর্ষ রোগীর পাশে থাকে। মনে পড়ে সে বিবেকানন্দের কথা যে ঘন্টা নাড়াচ্ছে ফুটবল খেলা অনেক ভালো, তাই সব থেকে বড় দান হচ্ছে রক্তদান, ব্লাড ডোনেশন। সবার উপরে হচ্ছে মহৎ দান, সেই রক্তদান। আর সেই রক্তদান করছে সেই জিআরপির স্টাফ। আর আমরা সেখানে পেয়ে গেছি ব্যান্ডেল সার্কেলের যিনি ইন্সপেক্টর আছেন, আজ তিনি এসছেন সরাসরি শেওড়াফুলি স্টেশনে। আসুন তার বক্তব্য সরাসরি আমাদের চ্যানেলের পর্দায়। প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এত সুন্দর অনুষ্ঠান, যেখানে জিআরপি একদিকে প্রশাসনটা সামলাচ্ছে, আবার আরেকদিকে মুমূর্ষ রোগীর পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর শুধু তাই না, ব্লাড ডোনেশন শুধু নয়, তার সাথে আমি কম্বল যে বিতরণ হচ্ছে দুস্থদের, এই শীতকাল পড়েছে, সেখানে আপনারা এগিয়ে এসেছেন, কি বলবেন এই সুন্দর অনুষ্ঠানে?
এখানে বক্তব্য বিষয় হলো যে আমাদের মাননীয় এসআরপি ম্যাডামের নির্দেশে এবং আমাদের শেওড়াফুলি জিআরপিএস এর উদ্যোগে আজকে যে মহতি উদ্যোগ নেওয়া হয়েছে সেটা হলো রক্তদান। আপনারা জানেন খুব ভালো করে যে রক্তের সংকট আমাদের সবসময়ই চলে, তো সেক্ষেত্রে সব স্তর থেকে যেমন এগিয়ে আসে সেরকম আমাদের পুলিশ প্রশাসনের স্তর থেকেও এগিয়ে আসা হয়েছে এবং আমরা মাননীয় এসআরপি ম্যাডামের নির্দেশে শেওড়াফুলি জিআরপিএস এর তত্ত্বাবধানে আজকের এই মহতি উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে আমাদের স্টাফেরা এখানে রক্তদান করবে এবং রক্তদান জীবনদান, সেটা আমরা খুব ভালোভাবেই জানি। সাধারণ মানুষের পাশে থাকা, আমরা যেমন কর্মের মাধ্যমে ডিউটির মাধ্যমে থাকি, সেখানে জীবনদানের মাধ্যম দিয়েও আমরা থাকতে চাই এবং সেই উদ্যোগকেই এখানে প্রস্ফুটিত করা হবে।
শুধু আজকে শীতবস্ত্র দুস্থদের পাশে আপনারা দাঁড়িয়েছেন এই শীতকালে, সেখানে কি বলবেন?
ব্লাড ডোনেশনের সঙ্গে সঙ্গে সেখানে অবশ্যই এই বক্তব্যই যে অনেক গরিব দুঃখী মানুষ থাকেন যাদেরকে এই শীতকালে তাদেরকে কষ্টের মধ্যে দিন কাটাতে হয়, সেখানে আমাদের এই উদ্যোগ সেটা মাননীয় এসআরপি ম্যাডামের নির্দেশে এবং আমাদের শেওড়াফুলি জিআরপিএসের উদ্যোগে সেটা পালন করা হয়েছে।
আপনাকে ধন্যবাদ। আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি আমাদের লক্ষ লক্ষ দর্শককে বলেন তো ভালো হয়।
আমার নাম শ্রী রাজকিরণ মুখোপাধ্যায়, আমি আইআরপি প্যান্ডেলের চার্জে আছি।
ধন্যবাদ, নমস্কার। তাহলে দেখলেন সেই ইন্সপেক্টর সাহেব আমাদের কিন্তু আজ চ্যানেলের পর্দায় সেই তার বক্তব্য দিলেন। আর সব থেকে বড় কথা, আজকে মাস্টার স্ট্রোক দিল, মাস্টার স্ট্রোক দিল সেই শেওড়াফুলি জিআরপির স্টাফ, যেখানে একধারে সে প্রশাসন সামলাচ্ছে, আবার অন্যদিকে দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সে মাস্টার স্ট্রোক দিয়ে বেরিয়ে গেল শেওড়াফুলি জিআরপির সমস্ত স্টাফেরা। আমরা প্রথমেই অভিনন্দন শুভেচ্ছা জানাই সেই স্টাফেদের। আমরা ধরে নেব আরেকজনকে। তাহলে দেখতে পেলেন, বন্ধ করুন।
যে সমস্ত অফিসার ফোর্স এখনো বাকি আছেন রক্ত দেওয়ার জন্য অনুরোধ করব, আমাদের রক্তদান শিবির অনেকক্ষণ শুরু হয়ে গেছে, আপনারা আস্তে আস্তে চলে আসুন, এখন অনেক লোক।
শেওড়াফুলি স্টেশন থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।